সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আমার একজন ছাত্রী রয়েছে। অ্যাকচুয়ালি ওর নাম হচ্ছে তাসনিম জান্নাত। ও ক্লাস নবম শ্রেণীতে পড়ে। তো এক বিষয় হচ্ছে ওর বাবা আমার শিক্ষক ছিলেন, মরহুম আব্দুল আওয়াল হুজুর। তো সুপ্রিয় দর্শক, ওর বাবা অর্থাৎ আমার শিক্ষক এক বছর তিন চার মাস হলো এই পৃথিবী থেকে চলে গিয়েছে। তো সেই বিষয়ে অর্থাৎ ওর বাবাকে নিয়ে এই তাসনিম জান্নাত একটি আপনাদেরকে গজল শোনাবে। সো ধৈর্য সহকারে শুনুন, আশা করি ভালো লাগবে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলায়, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলায়। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলায়, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলায়। বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো ভুলের অভিযান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কেন আমি কোনোদিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কেন আমি কোনোদিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট পূর্ণতা, বাবা মানে অনেক শূন্যতা। ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাঁঝে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।